বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। জানালার পাশে দাঁড়িয়ে রাজীব বাইরে তাকিয়ে আছে। তার সামনে চায়ের কাপ পড়ে আছে, কিন্তু সে এক চুমুকও খায়নি। মাথার ভেতরে কেবল একটা কথাই ঘুরপাক খাচ্ছে, আমি কি সত্যি এমন পরিস্থিতিতে পড়ব? সে কখনো ভাবেনি একদিন তাকে নিজের ভালোবাসা আর কর্তব্যের মধ্যে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। রাজীবের ছেলেবেলা খুব সহজ ছিল না। বাবা যখন হঠাৎ স্ট্রোক করে মারা যান, তখন সে ক্লাস 9-এ পড়ে। তাদের পরিবারটা নিমেষে ভেঙে পড়ে। সংসার চালানোর জন্য মা সুমিত্রা দেবী লোকের বাড়িতে সেলাইয়ের কাজ করতেন, কখনো কখনো রান্নার কাজও করতে হতো। রাজীব মাকে সাহায্য করতে চাইতো, কিন্তু মা তাকে পড়াশোনা ছেড়ে দিতে দেননি। মা বলতেন, তোর পড়াশোনাই আমার স্বপ্ন, তুই যদি একদিন বড় মানুষ হোস তাহলে আমার সব কষ্ট সার্থক হবে। মায়ের এই ত্যাগের কথা ভেবে আজও রাজীবের গলা ধরে আসে। সে দিন রাত পড়াশোনা করে বড় চাকরি পেয়েছে, মায়ের কষ্ট লাঘব করেছে। নিজের প্রথম মাইনের টাকা দিয়ে মাকে একটা নতুন শাড়ি কিনে দিয়েছে, আর মা সেই শাড়ি হাতে নিয়ে কেঁদে ফেলেছিলেন। কিন্তু এখন রাজীবের বিয়ে হয়েছে 6 মাস হয়েছে মাত্র, আর এই কয়েক মাসেই তার জীবন বদলে গেছে। স্ত্রী শ্রেয়া একজন আধুনিক উচ্চশিক্ষিত মেয়ে, দেখতে সুন্দর, স্মার্ট, ভালো চাকরি করে। রাজীব ভেবেছিল তার জীবনটা এবার পুরোপুরি সুখের হবে, কিন্তু সে বুঝতে পারেনি শ্রেয়া এমন একটা মেয়ে যে শাশুড়ির সঙ্গে থাকতে চায় না। প্রথম প্রথম খুব ছোট ছোট ব্যাপার নিয়ে সমস্যা শুরু হচ্ছিল। শ্রেয়া বলতো, তোমার মা আমাকে কেন সব কিছুতে পরামর্শ দিতে আসে, আমি কি কিছু বুঝি না? রাজীব বলতো, মা তো তোমার ভালো চায়, তার কথাগুলো তুমি মনের ওপর নিও না। তারপর ধীরে ধীরে ছোট ছোট বিষয় বড় হতে লাগলো। একদিন রাতে রাজীব অফিস থেকে বাড়ি ফিরে দেখল মা রান্নাঘরে বসে কাঁদছে। রাজীব বলল, মা কি হয়েছে? মা মাথা নিচু করে রইলেন। না কিছু না বাবা, তুই খেয়ে নে। রাজীব বুঝতে পারল কিছু একটা হয়েছে। সে বারবার জিজ্ঞাসা করতে লাগলো, মা তুমি কাঁদছো কেন? রাজীবের এতবার জিজ্ঞেস করার পর মা বললেন, আজ দুপুরে শ্রেয়া বলল, আমি কি তোমার চাকরানি? তুমি আমাকে রান্নার কাজ করতে শিখিও না। আমি এই সংসারে রান্না করতে আসিনি, সংসারের কাজ করতে আসিনি। আমি নিজেই প্রতিষ্ঠিত, আমি চাইলে 10টা চাকর রেখে দিতে পারি, শুধু শুধু আমার মাথা খারাপ করতে এসো না। রাজীব স্তব্ধ হয়ে গেল। শ্রেয়া তার মাকে এ কথা বলেছে। পরদিন সকালে সে শ্রেয়ার সঙ্গে কথা বলল, শ্রেয়া তুমি কি সত্যি এসব বলেছ?
শ্রেয়া বলতে লাগলো, হ্যাঁ বলেছি। আমি কি মিথ্যা বলবো? আমি এখানে স্বাধীনভাবে থাকতে চাই, সংসারের ঝামেলা নিতে চাই না। আমি শুধু আমাদের দুজনের জন্য একটা সুন্দর জীবন চাই। কিন্তু মা, মা আমাদের সংসারের অংশ। শ্রেয়া বলল, রাজীব, আমি তোমার মা নই। আমি সব সময় তোমার মায়ের কথা শুনে চলতে পারবো না। সেদিনই শ্রেয়া স্পষ্টভাবে জানিয়ে দিল, রাজীব, তুমি যদি মায়ের সঙ্গে থাকতে চাও তবে আমি এই বাড়িতে থাকবো না। রাজীব মাথা নিচু করে বসে পড়ল। তার মনে পড়ল ছোট্টবেলার সেই সব দিন যখন মা সারাদিন না খেয়ে শুধু রাজীবের জন্য খাওয়ার তুলে আনতেন। মাকে ছেড়ে দেব? না, এটা সম্ভব না। শ্রেয়া দরজার সামনে দাঁড়িয়ে রাগে কাঁপছিল, কিন্তু রাজীবের মাথায় শুধুমাত্র একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, একজন স্ত্রী পাওয়া যায়, কিন্তু মা শুধু একবারই পাওয়া যায়। এদিকে শ্রেয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে, চোখে আগুন, মুখে এক রাশ অভিমান। রাজীব জানে আজকের রাতটা তাদের সম্পর্কের মোড় ঘুরিয়ে দেবে। ঘর জুড়ে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এসেছে। বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু তার মনে হচ্ছে যেন ঝড় উঠেছে তার জীবনে। শ্রেয়া ধপ করে দরজার পাশে রাখা একটি চেয়ারে বসে পড়ল। রাজীব, তুমি কিছু বলছো না? কি সিদ্ধান্ত নিলে? শ্রেয়া, তুমি কি সত্যি চাও আমি মাকে ছেড়ে দেই? শ্রেয়া বলতে লাগলো, আমি শুধু চাই আমরা নিজেদের মতো বাঁচব। তোমার মা এখানে থাকলে আমার সুখ নেই। রাজীব হতবাক হয়ে তাকিয়ে রইল। একটা মানুষ কিভাবে এতটা স্বার্থপর হতে পারে? মা যে তাকে কত কষ্ট করে বড় করেছে, সেই গল্পগুলো তো শ্রেয়া জানত, তবুও সে কিভাবে এমন কথা বলতে পারছে? সে গভীরভাবে নিঃশ্বাস নিল, নিজের মনের কথা বোঝানোর চেষ্টা করতে লাগলো শ্রেয়াকে। রাজীব বলল, শ্রেয়া, একটা কথা বলো, যদি আজ তোমার মা বেঁচে থাকতেন তুমি কি তাকে ছেড়ে দিতে পারতে? শ্রেয়া বলল, তোমার এসব কথা আমি আর শুনতে চাই না। তুমি শুধু বলো তুমি আমার সঙ্গে আলাদা হতে রাজি কি না। রাজীবের বুকটা মোচড় দিয়ে উঠল। আলাদা থাকা মানে মাকে একা ফেলে দেওয়া। এই বাড়িতে যেখানে মা প্রতিটি ইটের সঙ্গে তার শৈশবের স্মৃতি বুনে রেখেছেন, সেখানে তিনিই থাকবেন না, তাহলে এই বাড়ি আর বাড়ি থাকবে না। রাজীব চোখ বন্ধ করে নিল। তার সামনে ভেসে উঠল সেই দিনগুলোর কথা, যখন রাজীব ছোট ছিল, মা নিজের খাওয়ার বাঁচিয়ে তাকে খাওয়াতেন। তারা এতটাই দরিদ্র ছিল যে শীতের সময় তাদের কাছে শুধুমাত্র একটা সোয়েটার ছিল, তাও তিনি রাজীবকেই পরাতেন। নিজে কাঁপতে কাঁপতে রাত কাটাতেন।
যখন পড়াশোনার খরচ জোগাতে পারছিলেন না, তখন মা সারা দিন উপোস করে লোকের বাড়িতে কাজ করতেন। আজ সেই মাকে ফেলে দেওয়ার কথা বলছে তার স্ত্রী। রাজীব বুঝতে পারল এই সম্পর্কটা আর আগের মতো নেই। ভালোবাসা যেখানে শুধু শর্তের ওপর দাঁড়িয়ে থাকে, সেখানে সেটাকে ভালোবাসা বলে না। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, চোখে জল, কিন্তু কণ্ঠস্বর শক্ত। সে বলতে লাগলো, শ্রেয়া, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মাকে ফেলে দিতে পারবো না। আমার কাছে আর কোনো রাস্তা নেই শ্রেয়া, বাধ্য হয়ে আমার তোমাকেই ছেড়ে দিতে হবে। দেখো শ্রেয়া, আমি কাউকে ছাড়ছি না, কিন্তু তুমি যদি আমাকে এই শর্ত দাও তবে আমি বলবো তুমি থাকতে চাইলে থাকো, না থাকতে চাইলে চলে যেতে পারো। শ্রেয়া বিস্ময়ে তাকিয়ে থাকলো। সে ভাবেনি রাজীব এতটা দৃঢ় হতে পারে। এতদিন ধরে সে রাজীবকে নিজের মতো গড়তে চেয়েছিল, কিন্তু আজ রাজীব যেন অন্য মানুষ হয়ে গেছে। হঠাৎ শ্রেয়া উঠে দাঁড়ালো, চোখে তীব্র অভিমান। তাহলে আমি চলে যাচ্ছি। রাজীব একটুও বাধা দিল না। তার বুকের ভেতরে অদ্ভুত একটা শক্তি কাজ করছিল। সে জানত সে যে সিদ্ধান্ত নিয়েছে তা সঠিক। শ্রেয়া তার ব্যাগ গুছাতে শুরু করলো। এক মুহূর্তের জন্য রাজীবকে কিচ্ছু বলল না। মা তখন পাশের ঘর থেকে সব শুনছিলেন। তার বুক ফেটে যাচ্ছিল। তিনি ধীরে ধীরে বাইরে এলেন, ওনার গলা কাঁপছিল। মা বলতে লাগলেন, বাবা, তুমি শ্রেয়াকে আটকাচ্ছ না কেন? সংসার ভেঙে গেলে কিন্তু তোমার জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। রাজীব বলল, মা, আমার সংসার যদি তোমার ত্যাগের বিনিময়ে টিকে থাকে তবে সেই সংসার আমি চাই না। মা আর কিছু বললেন না, শুধু কাঁদতে লাগলেন। শ্রেয়া দরজার কাছে দাঁড়িয়ে একবার পেছনের দিকে তাকালো। সে দেখতে পেল রাজীব মায়ের হাত ধরে আছে, কিন্তু তার চোখের কোণে অনুশোচনা নেই। সে ধীর পায়ে দরজা খুলল। ঠান্ডা বাতাসের ঝাপটা এসে পড়ল তার মুখে। শ্রেয়া এক মুহূর্তের জন্যে দাঁড়ালো, তারপর দরজা বন্ধ করে বেরিয়ে গেল। ঘরটা হঠাৎ করেই ফাঁকা হয়ে গেল। রাজীব ধীরে ধীরে মাটিতে বসে পড়ল। তার বুকটা ভেঙে যাচ্ছিল, কিন্তু সে জানত সে ঠিক কাজই করেছে। মা পাশে বসে কাঁদতে লাগলেন, বাবারে, আজ আমার জন্য তোর পরিবারটা ধ্বংস হয়ে গেল। রাজীব বলতে লাগলো, মা, আমি কষ্টে আছি ঠিকই, কিন্তু আমি সুখী, কারণ আমি জানি আমি তোমার প্রতি অন্যায় করিনি। সেই রাতে রাজীব ঘুমাতে পারেনি। বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল জীবনটা অনেক কঠিন, কিন্তু কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় হৃদয়ের কথা শোনাটাই সঠিক।
বাইরে তখনও বৃষ্টি পড়ছে, জানালার কাচ বেয়ে জল গড়িয়ে পড়ছিল। রাজীব জানে আগামীকাল নতুন একটা সকাল আসবে, এক নতুন জীবনের শুরু হবে, কিন্তু সেই জীবনে মাকে একা ফেলে রাখার কোনো জায়গা থাকবে না। এদিকে শ্রেয়া সোজা তার বাপের বাড়ি চলে গিয়েছিল। প্রথম দিকে সে নিজেকে খুব দৃঢ় মনে করছিল, মনে মনে ভাবছিল রাজীব নিশ্চয়ই কয়েকদিনের মধ্যে তাকে ফিরিয়ে নিতে আসবে। কিন্তু একটা দিন, দুটো দিন, এক সপ্তাহ, তারপর এক মাস কেটে গেল, রাজীব একবারও ফোন করেনি। প্রথম কয়েকদিন নিজের আত্মসম্মান রক্ষা করতে সে নিজেও ফোন করেনি, কিন্তু যখন দেখল রাজীব সত্যিই তাকে ভুলে যাচ্ছে, তখন তার হৃদয়ে কষ্টের তীব্রতা বেড়ে গেল। তার বাবা এটা স্পষ্ট বুঝতে পারছিল শ্রেয়া এখনও রাজীবকে ভালোবাসে, কিন্তু শ্রেয়ার অভিমান এতটাই প্রবল ছিল যে সে তাকে স্বীকার করতে পারছিল না। এক রাতে যখন সে একা তার নির্জন রুমে বসেছিল, তখন তার ফোনের গ্যালারিতে থাকা রাজীবের সঙ্গে তোলা পুরনো ছবিগুলো দেখতে লাগলো। প্রতিটি ছবির সঙ্গে যেন একটা গল্প ছিল, একটা হাসি, একটা অনুভূতি, একটা সুখের মুহূর্ত। তার চোখের কোণে জল জমে উঠল। আমি কি করেছি? শ্রেয়ার মনে পড়ল সেই দিনগুলোর কথা, যখন রাজীব তার জন্য কত কিছু করেছিল। বিয়ের পর রাজীব তাকে কত ভালোবাসত, কত যত্ন করত, কিন্তু সে শুধুই নিজের স্বার্থ দেখেছে, কখনো রাজীবের অনুভূতির কথা ভাবেনি। তারপর হঠাৎ মনে পড়ল সেই মুহূর্তের দৃশ্য। রাজীব শক্ত গলায় বলেছিল, একজন স্ত্রী পাওয়া যায়, কিন্তু মা শুধু একবারই পাওয়া যায়। এই কথাগুলো যেন তার হৃদয়ে শেলের মতো বিঁধছিল। সে বুঝতে পারল রাজীব কোনো ভুল করেনি, বরং ভুলটা ছিল তার নিজের। সে শুধু নিজের সুখ দেখেছে, কিন্তু রাজীবের ভালোবাসা ও ত্যাগকে বুঝতে পারেনি। সেই রাতেই শ্রেয়া একটা কঠিন সিদ্ধান্ত নিল। পরদিন সকালে সে তার বাবার সামনে গিয়ে দাঁড়ালো। শ্রেয়া বলল, আমি একটা বড় ভুল করে ফেলেছি বাবা, আমাকে রাজীবের কাছে ফিরে যেতে হবে। বাবা কিছুক্ষণ চুপচাপ বসে ভাবলেন, তারপর বললেন, এটাই কি তোমার শেষ সিদ্ধান্ত মা? শ্রেয়া বলল, হ্যাঁ বাবা, আমি ভুল বুঝেছিলাম। আমি চাই রাজীব এবং মা আমাকে আবার গ্রহণ করুক। তার বাবা শ্রেয়ার দিকে তাকালেন। তিনি জানতেন এটা শ্রেয়ার জীবনের সবথেকে বড় পরীক্ষা, সবথেকে বড় শিক্ষার বিষয়। আসলে শ্রেয়া ছোটবেলায় তার মাকে হারিয়েছিল, তাই মায়েরভালোবাসা কী সেটা শ্রেয়া কখনোই বুঝতে পারেনি।
শ্রেয়া যখন রাজীবের বাড়ির সামনে এসে দাঁড়ালো তখন তার বুক ধকধক করছিল। তার মনে হচ্ছিল রাজীব যদি তাকে ফিরিয়ে না নেয়, যদি সে সত্যি তার জীবন থেকে তাকে মুছে ফেলে থাকে। সে ধীরে ধীরে দরজার কড়া নাড়ল। কিছুক্ষণের মধ্যেই রাজীব দরজা খুলল। চোখের সামনে সে শ্রেয়াকে দেখে অবাক হয়ে গেল। তার সামনে শ্রেয়া দাঁড়িয়ে আছে, চোখে জল, মুখটা ক্লান্ত, কিন্তু দৃষ্টিতে অনুশোচনা স্পষ্ট। মা পাশেই ছিলেন। তিনি শ্রেয়ার দিকে তাকিয়ে ধীরে ধীরে কাছে এলেন। শ্রেয়া নিচু স্বরে বলল, মা, আমাকে ক্ষমা করবেন? এই কথাটা বলতেই সে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ফেলল। এতদিন ধরে তার ভেতরে জমে থাকা সব অহংকার যেন মুহূর্তেই গলে গেল। মা কোনো উত্তর দিলেন না, শুধু মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর শ্রেয়াকে জড়িয়ে ধরে অনেক আদর করতে লাগলেন। রাজীব অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি কি সত্যি বুঝতে পেরেছ শ্রেয়া? শ্রেয়া বলল, আমি বুঝেছি রাজীব। ভালোবাসা মানে কেবল স্বার্থপর সুখ নয়, ভালোবাসা মানে আত্মত্যাগ, ভালোবাসা মানে একে অপরের অনুভূতিকে সম্মান করা। আমি তোমার ভালোবাসা আর মায়ের মূল্য বুঝতে পেরেছি। রাজীব কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর একটা ছোট্ট হাসি দিল। তাহলে চলো এবার আমরা একটা নতুন জীবন শুরু করি। তারপর থেকে সব কিছু বদলে গেল। শ্রেয়া সত্যি বদলে গিয়েছিল। সে এখন রাজীবের মাকে নিজের মায়ের মতো করে ভালোবাসে। আগে যে কাজ করতে সে চাইতো না, এখন সেগুলো সে নিজের থেকেই করে নিত। মা যদি অসুস্থ হয়ে পড়তেন, সে নিজে হাতে তাকে ওষুধ খাইয়ে দিত। একদিন সকালে শ্রেয়া রাজীবের পাশে বসে চায়ে চুমুক দিতে দিতে বলল, রাজীব, তুমি জানো এখন আমি বুঝতে পারি মা আসলে আমাদের জীবনের সবথেকে বড় আশীর্বাদ। রাজীব হাসল। জীবনে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু মা শুধু একবারই পাওয়া যায় শ্রেয়া। শ্রেয়া হেসে রাজীবের কাঁধে মাথা রাখল। সেই মুহূর্তে মা এসে দাঁড়ালেন, তাদের দিকে তাকিয়ে হাসলেন। তিনি জানতেন তার ছেলে ও পুত্রবধূ সত্যিকারের ভালোবাসার অর্থ বুঝেছে। তারপর থেকে তিনজন একসঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। কিছুদিনের মধ্যেই রাজীবের ঘরে একটি ছোট্ট কন্যা সন্তান জন্ম নিল। রাজীবের মা একটি ছোট্ট সঙ্গী পেল। তারপর থেকে রাজীবের মা সব সময় তার নাতনিকে নিয়েই ব্যস্ত থাকত।
বন্ধুরা, এই কাহিনী কেবল রাজীব, শ্রেয়া ও তার মায়ের নয়, এটি আমাদের সমাজের বাস্তবতার প্রতিফলক। বর্তমানে অনেকেই বিয়ের পর মা বাবার প্রতি দায়িত্ব ভুলে যান, কিন্তু রাজীব প্রমাণ করেছে ভালোবাসা মানে কেবল একজন জীবনসঙ্গীর প্রতি দায়িত্ববান নয়, বরং সেই সম্পর্কগুলোর প্রতি সম্মান দেখানো যারা আমাদের নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। শ্রেয়ার পরিবর্তনও আমাদের জন্য একটি বড় শিক্ষা। প্রথম দিকে সে বুঝতে পারেনি, কিন্তু সময়ের সাথে সে উপলব্ধি করল যে প্রকৃত ভালোবাসা মানে কেবল নিজের সুখ দেখা নয়, বরং পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধাবোধ। শ্রেয়া বুঝতে পারল রাজীবকে সত্যিকারের ভালোবাসতে হলে তার মায়ের প্রতিও শ্রদ্ধা রাখতে হবে তার মনে। অবশেষে রাজীব, শ্রেয়া ও তার মা একত্রে নতুন এক জীবনের সূচনা করলেন। শ্রেয়া তার ভুল বুঝতে পেরে নিজের স্বামী ও শাশুড়িকে ভালোবাসার বন্ধনে আরও দৃঢ় করে আবদ্ধ করল, আর রাজীবও পেল সেই সুখী সংসার যেখানে ভালোবাসা আর দায়িত্ব একসঙ্গে চলে। এই কাহিনী আমাদের শেখায় মা বাবার প্রতি দায়িত্ব পালন করা কখনো বোঝা নয়, বরং এটি সন্তানের সবথেকে বড় সৌভাগ্য। দাম্পত্য জীবনে কেবল ভালোবাসা যথেষ্ট নয়, পারস্পরিক সম্মান ও বোঝাপড়াই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। অহংকার এবং আত্মকেন্দ্রিকতা সম্পর্কের শত্রু। ক্ষমা, বোঝাপড়া ও নিঃস্বার্থ ভালোবাসাই সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে পারে। পারিবারিক বন্ধনই জীবনের সবথেকে বড় শক্তি। শেষ পর্যন্ত রাজীব, শ্রেয়া ও তার মা একসঙ্গে সুখী জীবন কাটাতে লাগলেন। রাজীবের ছোট্ট মেয়েটি তার ঠাকুমা ছাড়া আর কিছুই যেন বুঝত না। এই কাহিনী আমাদের শেখায় জীবনে মা একবারই পাওয়া যায়। বন্ধুরা, আসুন আমরা সকলে আমাদের বাবা মাকে সম্মান করি, দাম্পত্য জীবনে বোঝাপড়া বজায় রাখি এবং ভালোবাসার প্রকৃত অর্থ বুঝে জীবনকে সুন্দরভাবে গড়ে তুলি। তবেই আমরা জীবনের সত্যিকারের সুখ খুঁজে পাব। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনারা কি মনে করেন রাজীব যে কাজ করেছিল সেটা কি সে ঠিক করেছিল, নাকি তার নিজের স্ত্রীর কথা শুনে অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।